নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠান। সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠান 29 এপ্রিল 2024 থেকে 5 মে 2024। এই সপ্তাহ কেমন যাবে আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আর দ্বিতীয় পর্বে চারটি রাশিকে আপনাদের সামনে তুলে ধরব: সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি। এই চারটে রাশির মধ্যে যদি কোনো রাশি আপনার জন্মরাশি হয়ে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সপ্তাহ কেমন যাবে প্রথমে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন আপনার স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন। স্বাস্থ্যে যথেষ্ট উন্নতি রয়েছে, ভাগ্যের উপর বেশি নির্ভর করতে যাবেন না। আপনি এটাও ভালো করে বোঝেন যে ভাগ্য নিজেই খুব অলস, তত উন্নত স্বাস্থ্যের জন্য প্রচেষ্টা চালিয়ে যান। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করছে। আপনি বিনিয়োগের জন্য অনেক নতুন এবং আকর্ষণীয় সুযোগ কিন্তু পাবেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে শান্তভাবে বসবেন এবং আপনার পথে আসা প্রত্যেকটা বাধা অবশ্যই অতিক্রম করবেন, আর বিনিয়োগ সম্পর্কে বিশদভাবে চিন্তা করবেন। আর আপনি সেই স্কিমগুলোতে পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করার পরেই আপনার অর্থকে বিনিয়োগ করুন, আর এর মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এই সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবনে স্বাভাবিক ফলাফলটা পাবেন। এই সময়ে বাড়িতে যাওয়ার সময় পরিবারের ছোট সদস্যদের জন্য উপহার, কিছু খাবারের আইটেম অবশ্যই নিয়ে যেতে পারেন, যার ফলে তারাও খুশি হবেন। আর এতে কিন্তু চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে শনির অবস্থান, কর্মক্ষেত্রে সব কিছু আগের চেয়ে ভালো হবে, এটাও নিশ্চিত। যে কারণে আপনার খারাপ মেজাজও কিন্তু উন্নত হবে। আপনাকে দ্বিগুণ শক্তির সাথে প্রত্যেকটা কাজ সফলভাবে সম্পন্ন করতে দেখা যাবে। আপনার কঠোর পরিশ্রম দেখে আপনার কর্মকর্তারাও আপনার প্রতি খুশি হবেন, আর যে কারণে আপনার বেতন বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আপনার বাড়িতে মা বাবার যে খারাপ স্বাস্থ্য, সেটা কিন্তু শিক্ষার্থীদের জন্য খারাপ হতে পারে। আপনি আপনার শিক্ষায় সঠিক মানসিক শক্তি লাগাতে পারবেন না, যে কারণে আপনার ভবিষ্যতে নেতিবাচক পরিণতি একটু মুখোমুখি কিন্তু হতে হবে। উপায় কী করবেন? প্রত্যেক দিন প্রাচীন পাদ আদিত্য হৃদয়ং স্তোত্র জপ করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে কন্যা রাশি। আর কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, দৈনন্দিন যে কাজকর্ম করছেন এক্ষেত্রে গর্ভবতী মহিলাদের একটু এই সপ্তাহে সতর্কতা অবলম্বন করতে হবে। অসাবধানতার কারণে কোনো সমস্যা হতে পারে, আপনার মানসিক চাপ বাড়তে পারে, আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করছে। কোনো নিকট আত্মীয়ের বাড়িতে যাওয়া এবং আপনার আর্থিক অবস্থান নষ্ট করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে।
কারণ এটা সম্ভব যে তারা আপনার কাছ থেকে কোনো ধরনের আর্থিক সাহায্য আশা করতে পারেন। এই সপ্তাহে একটা আশঙ্কা থাকছে যে পরিবারের কোনো সদস্যের অসুস্থতার কারণে পরিবারের সাথে একটা পরিকল্পিত ভ্রমণ কিছু সময়ের জন্য স্থগিত হতে পারে, আর এই কারণে আপনি এবং বাড়ির বাচ্চারা কিছুটা অসুখী অবশ্যই হয়ে যাবেন। আর এই সপ্তাহে আপনার প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ কেউ কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারেন। অতএব আপনাকে প্রথম থেকেই সতর্ক থাকতে হবে, প্রত্যেকটা পরিস্থিতিতে চোখ কান খোলা রাখতে হবে। উচ্চশিক্ষার জন্য এই সময়টা খুব ভালো এবং এই সময় আপনি উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সাফল্য লাভ করবেন, কারণ আপনাদের রাশিচক্রে অনেক শুভ গ্রহের অবস্থানের পরিবর্তন, তাদের অনুকূল দৃষ্টি, যেখানে আপনাদের ক্ষেত্রে অবশ্যই কর্মজীবনে উন্নতি রয়েছে এবং বন্ধু পরিবারকে সমর্থনের জায়গাটাও থাকছে। উপায় কি করবেন? মঙ্গলবার গণেশের জন্য হবনযজ্ঞ করুন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে দেখবেন একটু অসুস্থতা বোধ করতে পারেন, কারণ গত কয়েক সপ্তাহ ধরে কর্মক্ষেত্রে ক্রমবর্ধমান যে কাজের চাপ, যে কষ্টকর কাজ, যেটা আপনাকে ক্লান্ত করে দিয়েছে, যেখানে আপনি একটু সমস্যায় পড়তে পারেন। চন্দ্র রাশি থেকে দ্বাদশভাবে কেতুর উপস্থিতি এই সপ্তাহে দেখবেন আপনি এটিএম থেকে টাকা তুলতে পারেন, তবে কোনো কারণে টাকা আবার মানিব্যাগ হারিয়ে যেতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। অতএব এই ধরনের প্রতিকূল পরিস্থিতি এড়াতে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতেই হবে, অন্যথায় এসব বিষয়ে আপনার সতর্কতার অভাব আপনার বড় ক্ষতির কারণ হতে পারে। আপনাকে প্রায় ঘরোয়া দায়িত্ব থেকে পালিয়ে যেতে দেখা যেতে পারে। তবে এই সপ্তাহে এটা করা আপনার পক্ষে বিশেষভাবে কঠিন হচ্ছে। এই সময়ের মধ্যে আপনি কোনো মূল্যে আপনার পরিবারের দায়িত্ব এড়াতে পারবেন না, যেটা আপনার সমস্যার কারণ হতে পারে। আপনাদের রাশির ক্ষেত্রে বলবো, জাতক জাতিকা যারা রয়েছেন ইতিমধ্যেই কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন, এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে শনির অবস্থান, আপনাদের বড় পদোন্নতি বা সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকছে, যে কারণে আপনার উচ্চপদস্থ কর্মকর্তারা কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করবেন এবং সহকর্মীরাও এই সময়ে আপনাকে পূর্ণ সমর্থন করবেন। এই সপ্তাহে অবশ্যই সময়টা একটু অপেক্ষা করবেন, তাহলে ভালো ফল লাভ করবেন। এই সময় একটু মানসিক চাপ আসতে পারে, প্রত্যেকটা পরিস্থিতিকে ঠিক রাখার চেষ্টা করবেন। ছোটোখাটো বিষয়ে একটু বিরক্তিবোধ আসতে পারে, অতএব এগুলো থেকে একটু নিজেকে শান্তভাবে রাখার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো। প্রতিকার স্বরূপ নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করছেন। আপনি মানসিক শান্তির একটা অভাব দেখতে পাবেন, আপনার ভিতরে কিছুটা অস্থিরতা চলে আসবে। আর এক্ষেত্রে মানসিক প্রশান্তি লাভের জন্য নিজেকে বেশি কষ্ট না দিয়ে ধর্মীয় কাজে একটু সক্রিয় অংশগ্রহণ করুন। যথাসম্ভব আপনার ভক্তি অনুযায়ী দাতব্য কাজে অংশগ্রহণ করুন। এতে শুধু সমাজে আপনার মর্যাদাই বাড়বে তা কিন্তু নয়, আপনি মানসিক চাপ থেকে নিজেকে অনেকাংশে দূরে রাখবেন। এই সপ্তাহটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আবেগের কারণে আপনাকে আপনার কাছের মানুষদের উপর এত বেশি ব্যয় করতে হবে না, যেটা আপনাকে পরে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। খুব সতর্কতাভাবে চলুন, বাজেট মেনে কাজ করুন, সেটা আপনার জন্য ভালো। আর এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থান আপনাকে আধ্যাত্মিকতার সাহায্য নিয়েই আপনার পারিবারিক জীবনে অনেক সমস্যা কিন্তু কাটিয়ে উঠতে হবে। এই সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও নেতিবাচক যে পারিবারিক পরিবেশের কারণে আপনি মানসিক দুশ্চিন্তার সম্মুখীন হবেন। এই সপ্তাহে আপনার পথে আসা অনেক নতুন অফার আপনার জন্য ভালো। তবে আপনাকে এটাও বুঝতে হবে যে আবেগের বশবর্তী হয়ে যে কোনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ নয়, বরং এটা বোকামি। আর আপনি যদি একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির পরিকল্পনা করেছেন, তাহলে আপনাকে এই সপ্তাহ জুড়ে আপনার প্রচেষ্টা জোরদার করতেই হবে, অন্যথায় আপনি কিন্তু অনেক ভালো সুযোগের সঠিক ব্যবহার করার সুযোগ হারিয়ে ফেলতে পারেন। প্রতিকার কী করবেন? প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় তৃতীয় পর্বে আবার চারটে রাশিকে নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।